হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। Dream life by Antara পেজে তোমাদের অনেক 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 ভালোবাসা। তো আজকে যাব হচ্ছে সরস্বতী পুজোর অঞ্জলি দিতে। বর হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে আছে, আর এখন আমরা চলে যাব। আর পুজোটা হচ্ছে স্কুলে, বাড়ি থেকে বেশি দূরে না, অল্প দূরেই। আজকে হচ্ছে দুই জায়গা অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এখন স্কুলে একটু যাচ্ছি ফটোশ্যুট করার জন্য। তো ওখানে একটু ঘোরাঘুরি করার পরে হচ্ছে প্রসাদ দেওয়া হচ্ছে। বর তো প্লেট আগে থেকে নিয়ে নিয়েছে, আমিও এবার প্লেট নিয়ে নিয়েছি। আর সবাই হচ্ছে বসে বসে খাচ্ছিলো, বসতে আমাদের ইচ্ছা হয়নি, এই জন্য আমরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছিলাম। তো খিচুড়ি প্রসাদ দিচ্ছে এখানে। আর আমার হচ্ছে এখন বেশি মনে পড়ে ছোটোবেলার দিনগুলোর কথা। আগে ছোটো থাকতে সরস্বতী পুজোতে কত মজা করতাম, বান্ধবীরা মিলে শাড়ি পরতাম, মানে কত চিন্তা ভাবনা থাকতো আগে যে কী কালারের শাড়ি পরবো, কীভাবে সাজগোজ করবো। তো এখন তো সেরকম হয় না, এখন শাড়ি পরা একটা অভ্যাসের ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, আমরা খেয়ে নিলাম প্রসাদ। তো তারপর চলে আসলো হচ্ছে আমার ছোটো মামনি, মানে হচ্ছে ননদের মেয়ে। ওরা একটু সামনে ঘুরতে গিয়েছিল, আর আমি এসেছি তারপরে। আমি এসে হচ্ছে ওদেরকে পাইনি, ওরা সামনে ঘুরতে গিয়েছিল। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর ওরা চলে এসেছে, এখন ওরা খাবে, মানে দিদি দাদাবাবু ওরা খাওয়া দাওয়া করবে। তাই মনুকে আমি নিয়ে নিয়েছি, মনু আর আমি হচ্ছে ছবি তুলেছি কতগুলো, তারপর ভিডিও করেছি। আর মনু দেখো কত কিউট, কি একটা হাসি দেয় দেখো। আর মামুনি মেসকে পরেছিল হচ্ছে শাড়ি, মানে এত গরম লাগছে দুপুরবেলা আরও, আর প্রচুর রোদ তো বের হয়েছিল, অনেক গরম লাগছে। ওকে কোলে নিয়ে আমার সব থেকে বেশি আরও গরম লাগছিল। তো এই যে দিদি খাচ্ছে, ওরা সবাই খাওয়া দাওয়া শেষ করলেই বাড়ি চলে যাবে দিদি। পুজো তো শেষ হয়ে গেছে, আমরাও চলে যাব। আর আজকে তো আবার হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, তো ঘুরতে যাওয়ারও প্ল্যান আছে। তো এখানে আমি ভিডিওতে দিব না, আর একটা ভিডিওতেই দেখাবো কোথায় ঘুরতে গিয়েছিলাম, কী করেছিলাম। এখন হচ্ছে দিদিরা চলে যাবে আর আমরাও চলে যাব। বর হচ্ছে বাইক নিয়ে আসতে গেছে। আর আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছিলো প্রচুর আকারে, এখানে আর আমি এক মিনিটও দাঁড়াতে পারছিলাম না, এত পেটে ব্যথা। তো বরকে বললাম তাড়াতাড়ি বাড়ি চলো, আমি আর দাঁড়াতে পারছি না। তাড়াতাড়ি ও বাইক নিয়ে চলে আসলো আর আমরাও চলে গেলাম বাড়ি। প্রচুর জল পিপাসা লেগেছে, আমার কথাও বলতে পারছি না। তো ভিডিওটা হচ্ছে আমি এখানেই শেষ করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।